গাছ এখন পর্যন্ত পটিং, ফাইনাল পটিং করে দিয়েছি, কারণ এদেরকে একটু আগে এনেছিলাম। দেখতেই পাচ্ছেন গাছ সব পটিং হয়ে গেছে। এগুলো হচ্ছে রুট বেকিয়ার চারা। তো এটা আমার একদিন গিফট করেছিল, কটা গাছ লাগিয়েছিলাম। গাছগুলোকে আগে ধরিয়ে নিয়েছিলাম তিন ইঞ্চি পটে। দেখুন গাছগুলো জাস্ট কালকে আজকে দুদিন মিলে পটিং করেছি, গাছ পটিং চলছে এখন, এখনো প্রায় পনেরো থেকে কুড়ি দিন কিন্তু গাছ আসবে, গাছ পটিং হবে। পুরো বাগানটা দেখছেন যে পুরো বাগানটা কিন্তু আস্তে আস্তে ভরে উঠবে, পুরো ফাঁকা ফাঁকা র্যাকগুলো কিন্তু ভরে উঠবে আর সুন্দর একটা হবে। এখনো এখানে পুরো উপরের দিকে হ্যাঙ্গিং হবে কম করে পঞ্চাশটা কাছাকাছি, তখন কিন্তু চেহারা পুরো পাল্টে যাবে। আর চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা যতটা সম্ভব হচ্ছে হয়েছে আর কি, সেইভাবে তো এখন আর চন্দ্রমল্লিকা করা হচ্ছে না, বাট যেটা করা হয়েছে আর কি মাল্টি, সেটা কিন্তু মাল্টির চেহারা অনেক গুণেই ভালো আছে। দেখতে পাচ্ছেন যে অনেক গুণে ভালো হয়েছে। যতক্ষণ রেজাল্ট হয়েছে ততক্ষণ মানে কিছু বলতে পারছি না, কিন্তু এখন পর্যন্ত চেহারা যা আছে গাছের হেড যা গুনলে মোটামুটি আশিটার উপর হেড আছে। তো এগুলো নিয়ে অনেক অনেক কাজ আছে, সেগুলো কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব। এটাও বেশ ভালো রেজাল্ট আছে, দেখা যাক কি হয়। এই চন্দ্রমল্লিকাটা একটু মোটামুটি বেড়েছে, কারণ আমি অনেক পরে লাগিয়েছি, তার জন্য যতটা হচ্ছে তাতেই খুশি। পুরো আস্তে আস্তে চাইছি পুরো জায়গাটা ভরবে। একটা র্যাক, এই যে র্যাকগুলো ফাঁকা ফাঁকা আছে, র্যাকগুলো ডবল র্যাক আছে, সেগুলো সম্পূর্ণ ভরে যাবে। আর উপরের দিকে যে জায়গাটা যেখানে ডবল ডবল করে আপনার গাছ থাকবে, একটা ব্যাক সাইডে থাকবে, একটা ফ্রন্ট সাইডে থাকবে। তো আস্তে আস্তে পুরোপুরি সাজিয়ে ওঠাতে পারবো আশা রাখছি। দেখা যাক যতটা হবে, যেরকম ভাবে হবে, যেভাবে করব, প্রত্যেকটা লাইন টু লাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা দেখে অবশ্যই উপকৃত হবেন, উপকৃত হওয়ার মানে ফেলিওর হওয়ার কোনো জায়গা নেই। প্রত্যেকটা গাছ ধরে ধরে যেমন আপডেট দেবো, আপনারা কিন্তু সবসময় সঙ্গে থাকবেন, দেখতে পাবেন এই বাগানই কত সুন্দর হয়ে যায়। মানে বাগানটা আপনি বোঝাতে পারছি কিনা জানি না, আগে আমার ছবি ভিডিও দেখেছেন, তো এই বাগান কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে। তো আবার একটা ভিডিও দেখাচ্ছে, টাটা।